আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের একষট্টি পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক দুইয়ের তিন, চার, পাঁচ এবং ছয় নাম্বারটি অঙ্ক করে দেব এবং সুন্দর করে বুঝিয়ে দিব। আশা করি এই ভিডিও সম্পূর্ণ দেখার পরে এই টাইপের যে কোনো অঙ্ক তোমার যদি পরীক্ষায় আসে ইনশাল্লাহ তুমি হচ্ছে এগুলো করে ফেলতে পারবা। আমার টার্গেট হচ্ছে তোমাদের হচ্ছে মেনলি বেসিকটা স্ট্রং করা, মানে অঙ্ক শিখবা ভালো মতো একবার শিখবা, মানে অঙ্ক যেহেতু শিখতেই হবে, এখন যদি শিখে ফেলো পরবর্তীতে আর শিখতে হচ্ছে না, ঠিক আছে? এই হচ্ছে আমার টার্গেট। তাহলে বন্ধুরা চলো শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছি কি আমরা প্রথমে কি করবো, তুমি প্রশ্নটা মনোযোগ দিয়ে পড়তে হবে, ঠিক আছে? এই চ্যাপ্টারের অঙ্কগুলো পুরোটাই কিন্তু মানে চতুর্থ অধ্যায় পুরোটাই কিন্তু সূত্র নির্ভর। সূত্র যদি তোমার ভালো মতো আয়ত্ত না থাকে তাহলে কিন্তু এই চ্যাপ্টার তুমি ভালো মতো পারবে না, ঠিক আছে? যারা এই সূত্রগুলোর প্রমাণ দেখতে চাও তারা চাইলে হচ্ছে আমার প্লেলিস্টে গিয়ে সূত্রের প্রমাণগুলো দেখতে পারো, ঠিক আছে? আমি তোমাকে সূত্রের প্রমাণ এবং অনুসিদ্ধান্ত কিভাবে আসলো সূত্র থেকে সেগুলোও প্রমাণ করে দেখিয়েছি, ঠিক আছে? আর যদি সূত্র প্রমাণ না দেখতে চাও, শুধুমাত্র অঙ্ক পারতে চাও তাও সমস্যা নেই, তাহলে এই যে তোমার যে দুইটা সূত্র দিয়েছি প্রয়োজনীয় সূত্র, এই দুইটা সূত্র মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? তাহলে বন্ধুরা চলো শুরু করি। এখানে দেখতে পাচ্ছি এ প্লাস বি সমান সমান কত এইট, মানে একটা মান দিয়ে দিয়েছে, এবং এ বি এর মান কত ফিফটিন হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত। এই যে যদি তোমার শুরুতেই আরেকটা জিনিস মনে বলে রাখি, যদি মান নির্ণয় করো তাহলে সেটার কি করতে হবে, কি কি দেওয়া আছে সেটা লিখতে হবে এবং প্রদত্ত রাশিটা লিখতে হবে। যেটার মান নির্ণয় করবা সেটাকে প্রদত্ত রাশি লিখবা। আর যদি প্রশ্নে দেওয়া থাকে হচ্ছে প্রমাণ করো যে, দেখাও যে, তাহলে কি করবা, লেফট সাইড এল এস দিয়ে শুরু করবা, ঠিক আছে? আমি এর আগের ভিডিওগুলোতেও বলেছি। তাহলে বন্ধুরা চলো শুরু করি। প্রথমে কি আছে এই প্রশ্নে? এই প্রশ্নে তোমার টার্গেটই হচ্ছে কি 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 দেওয়া আছে সেটা তোমার হচ্ছে বের করে ফেলা আগে। প্রথমে আমি দেখতে পাচ্ছি কি দেওয়া আছে, কি কি দেওয়া আছে, এ প্লাস বি সমান সমান এইট এবং এ বি সমান সমান ফিফটিন। আমি এই লেখাটুকুই কিন্তু যেখানে লিখেছি, মানে প্রশ্নে কি কি দেওয়া আছে সেটা তুমি লিখবা প্রথমে। এবং যদি মান নির্ণয় করতে বলে তাহলে এই যে যে রাশিটা দেওয়া আছে সেটাকে প্রদত্ত রাশি লিখতে হবে, এ প্লাস বি কিউব মান নির্ণয় করতে হবে, আমি এই লিখলাম প্রদত্ত রাশি। তার মানে এই প্যাটার্নটা কিন্তু সমস্ত মান নির্ণয়ের ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে? Okay fine. এখন দেখো, এখন তোমাকে আমি বলেছি এই চ্যাপ্টার অঙ্ক করতে গেলে সূত্র লাগবে, তোমার দুইটা সূত্র পারলেই মোটামুটি হয়ে যাবে। দেখো তো কোন সূত্রটা, একটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, আর একটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। Okay fine. এখন তুমি বলতে পারো স্যার আমি তাহলে কোন সূত্রটা অ্যাপ্লাই করব সেটা কিভাবে বুঝবো, রাইট? এখন সেটা বোঝার জন্য তোমাকে চলো শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছি আমি কি A cube plus B cube, বলো তো কোন সূত্র পড়বে? তুমি দেখেই বুঝতে পারছো এখানে এক নাম্বার সূত্রটা পড়বে, কোনটা? A plus B, A cube plus B কিউবের সূত্রটা। ওকে, আমি কিন্তু কিচ্ছু করি নাই, আমি শুধুমাত্র এই সূত্র অনুযায়ী বসিয়ে দিয়েছি। দেখো আমার এইটা কিন্তু প্রশ্নে দেওয়া আছে, এই যে তাহলে এইটা সমান সমান কি তুমি এই পাশেরটুকু লিখতে পারো, এই যে সমান সমান আমি এটা সমান সমান এটা লিখতে পারি। কিভাবে লিখতে পারো? সমান সমান তুমি এই বলো দুই যোগ দুই, এটা সমান সমান কত আলটিমেটলি, মানে চারকে ভাঙলে দুই যোগ দুই লেখা যায় না। তুমি যদি এটা লেখো তাও তো সমস্যা নেই, এটা লিখলেও সমস্যা নেই, তাই না? কিন্তু আমার সূত্র কি মান নির্ণয় করতে হবে, তাই না? আমি এটাকে ভেঙে এটার সূত্র মানে এইটা তো তোমার প্রশ্নেই দেওয়া আছে, এইটা সমান সমান আমি এই পাশেরটুকু লিখলাম, লিখতে পারি আমি, কোনো সমস্যা নেই, ওকে ফাইন। এখন আমার করতে হবে কি মান নির্ণয় করতে হবে, তাই না? আমার কি কি এখন মান আছে, এই অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, খুবই সহজ। দেখো আমার এখানে মান দেওয়া আছে কি কি, এ প্লাস বিটার সূত্র আমি এই হুবহু এই সূত্রটা কপি করে এনে এখানে বসিয়েছি, তাই না? সূত্র বসিয়েছি। এখন দেখতে পাচ্ছি A plus B, A plus B এর মান কত বন্ধুরা? এই যে প্লাস বি এর মান হচ্ছে এইট, এই যে বসিয়েছি এইট, উপরে একটা হোল কিউব আছে, দিলাম একটা হোল কিউব, কোনো সমস্যা নেই আশা করি, ঠিক আছে? এই দেখো সূত্রে একটা কি আছে, মাইনাস আছে, দিছি দিয়েছি একটা মাইনাস, সূত্রে একটা কি আছে থ্রি, এই যে দিয়েছি একটা থ্রি, সূত্রে একটা কি আছে এ বি, এ বি এর মান কত দেখো তো ফিফটিন, আমার কিন্তু দেওয়া ছিল, তাই না? এই যে এখানে লিখে দিচ্ছি দেওয়া আছে ফিফটিন, এই যে বি এর মান ফিফটিন ধরেছি। এখন আবার দেখেন কি আছে A plus B, A plus B এর মান কত এইট, এই যে এইট বসিয়েছি। এখন তোমার কোনো কাজ নেই, তোমার এই অঙ্ক স্ট্রাকচারটাই এমন, প্রথমে কি কি দেওয়া আছে সেটা লিখবা, প্রদত্ত রাশি কোন রাশিটার মান নির্ণয় করতে হবে সেই রাশিটা লিখবা, কোন সূত্রটা পড়বে সেই সূত্রটা বসাবা, তারপরে খালি ভ্যালুগুলা বসাবা, মান মানগুলা বসাবা, তারপরে ক্যালকুলেশন করবা। এটাই হচ্ছে প্যাটার্ন বা স্ট্রাকচার বলতে পারো। এখন দেখো তো এইট কিউব, এইট কিউব মানে কিন্তু আট গুণন তিন না, এইট কিউব মানে আট তিনটা গুণাকারে আছে, এইট গুণন এইট গুণন এইট, এটা সমান সমান কত হয় পাঁচশত বারো, ঠিক আছে? তুমি যদি ক্যালকুলেটারে করো পাঁচশত বারো পেলাম। এই যে এইট কিউবকে ভাঙালাম, সূত্রে একটা মাইনাস আছে, মাইনাস বসিয়ে এলাম, তিন আর পাঁচ পনেরো গুণ করলে কত হয় ফর্টি ফাইভ, ফর্টি ফাইভের সাথে যদি তুমি আট গুণ করো কত হয় তিনশত ষাট, মানে থ্রি হান্ড্রেড সিক্সটি, ফাইন। এখন পাঁচশত বারো থেকে তিনশো ষাট যদি তুমি বিয়োগ করো থাকে তোমার কত একশত বাউান্ন, এটাই তোমার নির্ণীয় মান। অঙ্ক শেষ, অঙ্ক শেষ, খুবই সহজ। পরেরটা আশা করি তোমাদের বোঝাতে হবে না, তারপর একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো একই রকম এখানেও কি দেওয়া আছে, মান দেওয়া আছে একটা, তাই না? এত হলে এক্স প্লাস ওয়াই সমান সমান টু হলে দেখাও যে, দেখাও যে এই যে X cube plus Y cube plus কি six X Y equal to কত ফোর, না ফোর, এ ফোর না সরি এটা এইট। যদি এইট হয়, এখন একটা জিনিস খেয়াল করো, তোমাকে আমি বলেছি যদি দেখাও যে, প্রমাণ করো যে বা মান নির্ণয় করো, কি দেওয়া আছে সেটা লিখতে হয়। আমি লিখলাম দেওয়া আছে এই যে এক্স প্লাস ওয়াই সমান সমান টু, এটা আমার দেওয়া আছে, কোনো সমস্যা না।
এখন তোমার করতে হবে কি, দেখাও যে, আমি তোমাকে বলেছি যদি মান নির্ণয় করতে হয় তখন কি করবা, প্রদত্ত রাশি লিখবা। যদি দেখাও যে, প্রমাণ করো যে, তাহলে কি করবা, লেফট সাইডে যে এলএস দিয়ে লিখবা। এলএস হচ্ছে সংক্ষিপ্ত রূপ, আমি লিখলাম কি লেফট সাইড, এল এ হচ্ছে লেফট, এস এ হচ্ছে সাইড মানে বাম পক্ষ। ওকে, আমার হচ্ছে দেখাও যে প্রমাণ করতে হবে এইটুকু সমান সমান হচ্ছে এই পাশেরটুকু, ঠিক আছে, এটা প্রমাণ করতে হবে, মানে এইটা ক্যালকুলেশন করলে আমি আট পাবো, এটা আমাকে দেখাইতে হবে। ফাইন। এখন আমি জানি আমার সূত্র লাগবে মাত্র এই দুইটা, হয় এক না হলে দুই। এখন কোন সূত্রে অ্যাপ্লাই করব? এখানে দেখতে পাচ্ছি আগের বারের মতো কিন্তু দুইটা রাশি নেই, এখানে মানে পদ আছে কয়টা, এক্স একটা পদ আছে, ওয়াই একটা পদ আছে, এক্স ওয়াই আরেকটা পদ আছে, তাই না? এখন তোমাকে তো টার্গেট কি, এই সূত্র দুইটার যে কোনো একটা ফালানো, তাই না? তুমি একটু কল্পনা করো তো, এই দুইটুকু আলাদা করো, এক্স প্লাস ওয়াই কিউব, এইটুকু আলাদা করো আর এইটুকুকে আলাদা করে ফেলো, কোনো সমস্যা না। এখন তুমি দেখতে পাচ্ছ কি, বলতে পারো স্যার আমি তো তাহলে স্যার এই যে এই পাশেরটুকু তো আমার সূত্র অনুযায়ী ফালাইতে পারি, কিভাবে ফেলে ফেলতে পারি বলেন তো? এই যে এক্সকে ধরতে পারি আমরা কত, এ, এই যে প্লাস ওয়াইকে ধরতে পারি কত, বি, এক্স ওয়াই এর উপরে কত আছে কিউব, এর উপরে কি কত আছে, এক্স এর উপরে কিউব। তাহলে কোন সূত্রটা পড়তেছে এটা? আলটিমেটলি তো এক নম্বর সূত্রটাই পড়তেছে, আর এই পাশেরটুকু এভাবেই রেখে দিবা। তাহলে আমরা সূত্র অনুযায়ী বসিয়ে ফেলি, তোমার কোনো কাজ নাই, তুমি মান ধরে ফেলেছো, এক্স মানে কত, এ ধরেছো, তাই না? এখন আমি সূত্র অনুযায়ী বসাবো। সূত্রে আছে কি, আমার এইটুকু তো আছেই সূত্রে, তাই না? আমার সূত্রে কোনটুকু আছে, এইটুকু সূত্রে আমার দেওয়া আছে, ফাইন। এইটুকু যদি সূত্র দেওয়া থাকে, আমি এইটা সমান সমান কি এই পাশেরটুকু লিখতে পারি? সূত্র অনুযায়ী লেখো। সূত্রে আছে কি, ব্র্যাকেট দিয়ে একটা এ, এ মানে কত বন্ধুরা বলো তো, এক্স, এই যে ব্র্যাকেট দিয়ে এক্স ধরলাম। সূত্রে আছে কি একটা প্লাস, এই যে দিলাম একটা প্লাস। সূত্রে আছে বি, বি মানে কত, বি মানে হচ্ছে ওয়াই, এই যে বসাইলাম ওয়াই। সূত্রে আছে একটা হোল কিউব, এই যে দিলাম হোল কিউব, কোনো সমস্যা না। এখন দেখো সূত্র আছে কি একটা মাইনাস, দিলাম একটা মাইনাস। সূত্র আছে একটা থ্রি, দিলাম একটা থ্রি। সূত্র আছে একটি এ, এ মানে কত ধরেছি, এ মানে হচ্ছে আমার এক্স, এই যে বসিয়েছি এক্স। সূত্রে আছে আমার একটা বি, বি মানে আমি কত ধরেছি, বি মানে ধরেছি ওয়াই, দিলাম একটা ওয়াই। সূত্রে আছে কি একটা ব্র্যাকেট দিয়ে এ, এ মানে কত এক্স, এই যে ব্র্যাকেট দিয়ে এক্স। সূত্রে আছে একটা প্লাস বি, এই যে দিলাম প্লাস বি মানে কত ধরেছি ওয়াই, এই যে বি মানে ওয়াই বসিয়েছি, মানে মান বসিয়েছি। যেহেতু আমার সবসময় কিন্তু এ আর বি আকারে থাকে না, তাই আমার এ আর বি আকারে ধরে নিতে হয়। আর এই যে এই পাশের কি প্লাস সিক্স ওয়াই, এটা তো কিছু করতে পারবো না, তাই না? এইটুকু যা আছে তাই বসলাম হুবহু, কোনো সমস্যা নেই। এখন কোনো কাহিনী নেই, আমি সূত্র ফেলে ফেলেছি, বসিয়ে ফেলেছি, এখন খালি মান বসানো। এখন মান বসানো আমি তোমাকে একটু পরিষ্কার করে বুঝাই দিই, ভালো মতো বুঝতে পারবা। এখন কি মান বসানো, মান বসাবো তাহলে, ওকে ফাইন। দেখো তো এক্স প্লাস ওয়াই, এটার মান কত দেওয়া আছে, এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে কত, হ্যাঁ, এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে দুই, এই যে দুই দিলাম, উপরে হোল কিউব আছে, এই যে হোল কিউব বসালাম, এই যে মাইনাস আছে মাইনাস বসালাম, সূত্রে আছে একটা থ্রি, এই যে থ্রি, সূত্রে আছে এক্স ওয়াই, এই যে এক্স ওয়াই বসালাম, তারপর আবার X plus Y, X plus Y এর মান কত, এই যে দুই, এই যে দুই বসালাম, আর এই প্লাস সিক্স ওয়াই আছে, এই প্লাস সিক্স ওয়াই বসালাম। মানে তোমার টার্গেটই থাকবে বন্ধুরা এই যে এই এ প্লাস বি কিউব আকারে তোমার হচ্ছে A plus B cube minus হচ্ছে A cube minus B cube, এই দুইটা সূত্র যে কোনো একটা সূত্র ফেলানো, তাই না? আচ্ছা, এখন দেখতে পাচ্ছি ক্যালকুলেশন করা, ক্যালকুলেশন করো, টু কিউব, টু মানে টু কিউব মানে কি দুইটা তিন আকারে গুণ আছে, এই যে দুই গুণন দুই গুণন দুই, এটা আলটিমেটলি কত হয় বন্ধুরা, দুই গুণন দুই চার, চার গুণন দুই কত আট, তাই না? এই যে টু কিউব মানে আট, এই দেখো তিন আর দুই গুণ করলে কত হয় ছয়, এই যে ছয় আর এক্স ওয়াই আছে এক্স ওয়াই, আর এই যে plus X Y plus X Y বসেছে, একটা প্লাস এক্স ওয়াই আছে একটা মাইনাস এক্স ওয়াই আছে, কি কাটাকাটি যায়, থাকে কত তোমার এইট। তাহলে এই দেখো তোমার কিন্তু মিলে গেছে, তুমি দেখাই ফেলেছো, এইটা সমান সমান ক্যালকুলেশন করলে আমার আট আসার কথা না, এই দেখো তোমার আট এসেছে। তাহলে তুমি কি বলতে পারো, এই পাশেরটুকু বলতে পারো হচ্ছে লেফট সাইড, আমি ধরলাম মানে বাম পক্ষ, এইটুকু ধরতে পারো কত রাইট সাইড মানে ডান পক্ষ, তাই না? তাহলে লিখতে পারো না left side equal to right side সমান সমান কি should. Should কেন লেখো, যদি লেখা থাকে দেখাও যে তখন লিখবা শুড, যদি দেখাও যে প্রমাণ করো যে তখন লিখবা প্রুভড। বুঝতে পেরেছো? শেষ। পরবর্তী অঙ্কটা দেখি, পাঁচ নাম্বারটা, এটার পর আর একটা অঙ্ক আছে, তাহলেই তোমাদের শেষ আজকের মতো ভিডিও, ঠিক আছে? তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই অঙ্কগুলো প্রথমে যদি না বুঝো তুমি দেখে দেখে হলো দুই তিনবার করবা, ঠিক আছে? ইনশাআল্লাহ তোমার হয়ে যাবে, পারবা না এমন কিছু নাই। তাহলে দেখো এইখানে দেখতে পাচ্ছ হচ্ছে কি একটা মান দেওয়া আছে two X plus three Y equal to কত থার্টিন, এবং এক্স ওয়াই সমান সমান সিক্স হলে এত এর মান নির্ণয় করো। মান নির্ণয় মানেই কি তোমার প্রদত্ত রাশি লিখতে হবে, তাই না? খুবই ইজি, এর আগেই বলেছি। তাহলে সুন্দর মতো কি করবা, কি কি দেওয়া আছে সেটা লিখে ফেলো। প্রশ্ন থেকে দেওয়া আছে এই যে এইটুকু আমি হুবহু কপি করে এখানে বসাইছি, মানে যা যা প্রশ্ন দেওয়া আছে, বুঝতে পেরেছি? শেষ। মান নির্ণয় করতে বলেছে, মান নির্ণয় করা মানে কি, এই যেটা প্রদত্ত রাশি ধরতে হবে, আমি লিখলাম এই যে প্রদত্ত রাশি, এই যে এই রাশিটাকেই তো মান নির্ণয় করতে হবে, সেটাকে ধরে আনলাম। এখন দেখতে পাচ্ছ আমার টার্গেট কি, হয় সূত্র এক নম্বরে ফেলা নাহলে দুই নম্বরে ফেলা। আমার কি এ কিউব বা বি কিউব আকারে আছে? নাই। আমার যদি এইখানে সম্পূর্ণটার সম্পূর্ণটার উপরে যদি হোল কিউব থাকতো তখন আমি কিন্তু সূত্র ফেলতে পারতাম, তাই না? আমার কি সম্পূর্ণটার উপরে হোল কিউব আছে? না। শুধুমাত্র দেখো তো বন্ধুরা এখানে আমার এক্স এর উপরে কিন্তু কিউব আছে, কিন্তু এইটার উপরে কিন্তু কিউব নাই। তাই আমার টার্গেট কি সম্পূর্ণটার উপরে কিউব আনা, তাই না? আমি আমার সূত্র অ্যাপ্লাই করার জন্য এইটুকু আমি ভেঙে লিখলাম, ভেঙে লিখলাম। কিভাবে লিখতে পারি ভেঙে দেখো তো, আমি যদি তোমাকে একটু প্রমাণ করে দিই, এই যে আমি যে টু এক্স কিউব লিখেছি, কেন লিখেছি? আমার সূত্র মেলানোর জন্য, মানে সূত্র ফেলানোর জন্য টু এক্স হোল কিউব দিয়েছি, কিন্তু দেখো টু এক্স হোল কিউব মানে কি, বলো তো? এই টু এর উপরেও কিউব আছে, এক্স এর উপরেও কিউব আছে। আলটিমেটলি দেখো তো এইভাবে আছে না, টু এক্স গুণন টু এক্স গুণন টু এক্স, রাইট? দেখো তো গুণ দাও তো, দুই গুণন দুই কত হয় চার, চারের সাথে দুই গুণ দাও কত হয় আট, তাহলে কত হইলো বন্ধুরা এইট। তারপর দেখো তো এই যে একটা এক্স, দুইটা এক্স, এই যে আরেকটা তিনটা এক্স, তিনটা এক্সের উপরে কি হবে গুণাকার থাকলে এইট এক্স কিউব। তাহলে তুমি কি এইটাকে ভেঙে তুমি এটার উপরে হোল কিউব দিতে পারো না, টু এক্স কিউব পারো, কোনো সমস্যা নাই। তেমনইভাবে সাতাইশকে তুমি ভেঙে three X Y whole cube দিতে পারো, এটাকেও তুমি ক্যালকুলেশন করলে সাতাইশ ওয়াই পাবা। তাহলে আমি এটাকে ভেঙে আমার কেন বানাইছি বলো তো? আমি বানিয়েছি একটা মাত্র, আমি সূত্র অ্যাপ্লাই করতে পারবো। এখন কি তুমি সূত্র অ্যাপ্লাই করার জন্য প্রিপেয়ার? কারণ কি তুমি সম্পূর্ণটার উপরে হোল কিউব নিয়ে আসছো। তাহলে কি এই যে টু এক্সকে ধরবা কত বন্ধুরা এ, আর উপরে কিউব তো আছেই, দেখো তো কিউব প্লাস থ্রি ওয়াইকে ধরবা কত বি, উপরে কত আছে কিউব। তুমি বলো এখন প্লাসের সূত্র বসবে না মাইনাসের সূত্র? এখন এই সূত্রটা কোনটা বসবে? এই যে এক নাম্বারটা। আমি আর কিচ্ছু করিনি, আমি এখন সূত্র অনুযায়ী খালি বসাই দিব। আমার এইটুকু তো প্রশ্নে বের করেই ফেলেছি, তাহলে এইটুকু এখন বসাই দিব, তাই না? আচ্ছা ফাইন, ভালো কথা। সূত্রে আছে কি একটা ব্র্যাকেট দিয়ে এ, এই যে ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিয়ে এ মানে কত? এ মানে তো টু এক্স, এই যে বসিয়েছি টু এক্স প্লাস এই যে দিলাম একটা প্লাস, সূত্রে আছে একটা কত, এই যে বি, এই যে দিলাম বি মানে কত থ্রি ওয়াই, সূত্রে আছে একটা হোল কিউব, দিলাম একটা হোল কিউব, কোনো সমস্যা না। দেখো তো মাইনাস, দিলাম একটা মাইনাস সূত্রে, সূত্রে আছে একটা কত থ্রি, দিলাম একটা থ্রি, সূত্রে আছে একটা এ, এ মানে কত টু এক্স, তাই না? এই যে টু এক্স ধরেছি। সূত্রে আছে একটা বি, বি মানে কত থ্রি ওয়াই, এই যে থ্রি ওয়াই বসিয়েছি। সূত্রে আছে একটা এ, এ মানে কত, এই যে ব্র্যাকেট দিয়ে এ মানে কত টু এক্স প্লাস কত, প্লাস দিয়েছি, প্লাস আছে বি, বি মানে কত থ্রি ওয়াই, বি মানে থ্রি ওয়াই ধরেছি, শেষ। এই অঙ্কে তোমার এক এক জায়গায় খালি সমস্যা হয়, সেটা কোন কোথায় বলো তো? সেটা হচ্ছে মানে সূত্র বসানোর জন্য প্রিপেয়ার করা, এইটুকুই, না হলে আর কোনো সমস্যা নেই। এই যে তুমি সূত্র কিন্তু হুবহু সূত্র বসিয়ে খালি মানগুলো বসিয়েছো, এখন কি করবা, তোমার টার্গেট হচ্ছে এই মানগুলো বসানো। আমি একটু পরিষ্কার করে দিই জানি তোমাদের বুঝাইতে ভালো সুবিধা হয়। দেখো মান বসাই দিই, two X plus three Y, এটার মান কত, এই যে টু এক্স প্লাস থ্রি ওয়াইয়ের মান কত থার্টিন, বসালাম থার্টিন, উপরে কত আছে কিউব, এখানে একটা কিউব হয় বন্ধুরা, আমি ভুলে হচ্ছে টাইপিং করেছি তো আমার এখানে টু লিখে ফেলেছি, এখানে কিউব হবে, ঠিক আছে থ্রি, ওকে ফাইন। তারপরে কি আছে সূত্রে দেখতে পাচ্ছি একটা মাইনাস থ্রি আছে, এই যে মাইনাস, দেখো তো এইটুকু কি গুণাকারে আছে না, আমি এইটুকু গুণ করেছি, তিন গুণন দুই কত হয় ছয়, ছয়ের সাথে তিন গুণ দিলে কত হয় তিন ছয় আঠারো, এই যে আঠারো বসালাম, এই যে একটা এক্স আর ওয়াই এটা গুণাকারে আছে, এই যে এক্স ওয়াই গুণাকারে দিলাম। এখন দেখো এই যে two X plus three Y, two X plus three Y এর মান কত, two X plus three Y এর মান হচ্ছে থার্টিন, এই যে বসালাম গুণ দিয়ে থার্টিন, এই যে থার্টিন কিউব মানে থার্টিনের উপরে কিউব মানে কত থার্টিন, তিনটা গুণাকার আছে, থার্টিন গুণন থার্টিন গুণ গুণন থার্টিন, এই তিনটা গুণ করলে কত হয়? এটা হয় হচ্ছে দুই হাজার একশত সাতানব্বই। বসালাম, মাইনাস আছে সূত্রে মাইনাস, আঠারো জায়গায় আঠেরো, আর এই যে এক্স ওয়াই, এক্স ওয়াইয়ের মান কত? এই যে ছয়, বা এই যে এখানেও লিখেছি ছয়, এক্স ওয়াইয়ের মান মান কত? এখানে ছয় বসিয়েছো, আর এই যেখানে তো থার্টিন আছে থার্টিন। এখন এই দুই হাজার একশত সাতানব্বই বসালা, মাইনাস আঠারো গুণন ছয়, ছয়ের সাথে হচ্ছে আবারও তেরো গুণ দিলে কত হয়? চোদ্দোশো চার। এখন একুশশো সাতানব্বই থেকে চোদ্দোশো চার যদি তুমি বিয়োগ দাও, তোমার থাকবে হচ্ছে সাতশত তিরানব্বই, মানে সেভেন হান্ড্রেড নাইনটি থ্রি। এটাই তোমার মান, এটাই তোমার অ্যান্সার, শেষ। আর লাস্ট অঙ্ক, তাহলে চলো যাই শুরু করা যাক। এই অঙ্কে তোমাকে কি প্রথমে তোমাকে দেখতে হবে কি কি দেওয়া আছে, মাত্র বলেছি যা যা দেওয়া আছে হুবহু লিখে ফেলো। দেওয়া আছে পি মাইনাস কিউ সমান সমান ফাইভ এবং পি কিউ সমান সমান থ্রি। এখন দেখবা মান নির্ণয় করতে বলেছে। মান নির্ণয় করা মানেই কি? মান নির্ণয় করা মানেই এই যে রাশিটা দেওয়া আছে সেটাকে প্রদত্ত রাশি হিসেবে লেখা। এই যে এই মানটা, এই রাশিটাকে এখানে লিখলাম প্রদত্ত রাশি দিয়ে, বুঝতে পেরেছি? শেষ। এখন আমার টার্গেট হচ্ছে, আমার কিন্তু সবসময় এ আর বি থাকে না, আমি এর আগের গুলোতেও দেখেছি, আমাকে সেগুলো বানানোর জন্য ধরে নিতে হয়। এখন দেখতে পাচ্ছি এখানে একটা কিউব আছে, আমি তাহলে কি দেখো তো পি কে ধরতে পারি কত? এ, উপরে তো কিউব আছে একটা, তাই না? মাইনাস, আর কিউকে ধরতে পারি কত? বি, উপরে একটা কিউব আছে। তাহলে দেখো তো A cube minus B cube কোন সূত্রটা পড়ে তুমি নিজেই বলো তো। এই যে আমার কিন্তু এখন কাঙ্ক্ষিত সেই দুই নাম্বার কিন্তু সূত্রটা পড়তেছে, রাইট? দুই নাম্বার। তাহলে এইটুকু তো আমার পরি ইয়া প্রশ্নেই দেওয়া আছে, তাহলে কি এখন কি এই পাশেরটুকু লিখতে পারি? সূত্র অনুযায়ী বসিয়ে দাও। এই যে ব্র্যাকেট আছে একটা, ব্র্যাকেট, ব্র্যাকেটে আছে এ মানে কত? পি ধরেছি, ব্র্যাকেট পি দিলাম, মাইনাস দিলাম একটা মাইনাস। তারপরে কি সূত্রে কি আছে বন্ধুরা বলো তো? এই যে দেখতে পাচ্ছি কি একটা বি, বি মানে কত? কিউ, এই যে কিউ ধরেছি, সূত্রে একটা কি আছে হোল কিউব, দিলাম একটা হোল কিউব। তারপরে সূত্র আছে একটা কি, এই যে এখানে কি আছে একটা বলো তো, এখানে একটা প্লাস হবে বন্ধুরা, আমি এইখানে কত হবে প্লাস, এই যে এখানে সূত্রে প্লাস হবে, এই যে প্লাস দিলাম একটা কত কি হবে বন্ধুরা বলো তো? প্লাস। এই যে সূত্রে আছে একটা থ্রি, কত হবে? থ্রি দিলাম। সূত্রে আছে একটা কত? এ, এ মানে কত? পি, এই যে পি বসালাম। বি মানে কত? কিউ, এই যে কিউ বসালাম। তারপরে হচ্ছে সূত্র আছে কত? এই যে পি কিউ বসালাম। সূত্রে আছে একটা কি এ, এই যে এ বসালাম, মাইনাস, মাইনাস মানে কত? মাইনাস বি আছে, বি মানে কত? কিউ ধরেছি, বসালাম। এখন তোমার কাজ কি? সূত্র বসানো শেষ। মানে এই যে মাঝে মাঝে আমার সূত্রগুলো যে একটু ভুল হয়েছে, কেন ভুল হয়েছে? মানে কম্পিউটার টাইপ করেছি তো একটু মাইনাসের জায়গায় কপি করে নিয়ে আসছি, একটু ভুল হয়েছে, সেই কারণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, আমি কিন্তু তোমাদের সেটা ঠিক করে দিলাম, কারণ এইগুলো টাইপ করতে একটু কষ্ট হয় তো মাঝে মাঝে ভুল হতে পারে অনাকাঙ্ক্ষিতভাবে। এখন দেখো তোমার মান বসানো আর কিচ্ছু না। এই যে আমি একটু মুছে দেই, তাহলে তোমাদের আর একটু বুঝতে সুবিধা হবে। দেখো তো P minus Q, P minus কিউবের মান কত? ফাইভ, দিলাম ফাইভ, উপরে আছে কত একটা হোল কিউব, দিলাম একটা হোল কিউব, প্লাস দিলাম একটা প্লাস থ্রি, থ্রির জায়গায় থ্রি বসেছে। এই যে পি কিউর মান কত? পি কিউর মান হচ্ছে থ্রি। তারপরে পি মাইনাস কিউ, এটার মান কত বন্ধুরা বলো তো? এই যে বসিয়েছি পি মাইনাস পি এর মান কত? ফাইভ বসিয়েছি, ভালো কথা। পাঁচের উপরে কিউব মানে কত? ফাইভের উপরে কিউব মানে পাঁচ, তিনটা গুণাকারে আছে, এই তিনটা গুণাকারে করলে কত হয়? একশত পঁচিশ প্লাস তিন তিরিক্ষে কত হয়? তিন আর তিন গুণ করলে নয়, নয়ের সাথে পাঁচ গুণ করলে কত হয়? ফর্টি ফাইভ দিলাম। একশো পঁচিশের সাথে পাঁচচল্লিশ বা পঁয়তাল্লিশ যোগ করলে কত হয়? একশত সত্তর। এটাই তোমার নির্ণীয় মান। আশা করি বন্ধুরা বুঝে গেছো তোমরা। পরবর্তী দিন আমি হচ্ছে তোমাকে সাত নাম্বার থেকে হচ্ছে অঙ্কগুলো করে দেব, কিন্তু তোমার টার্গেট হচ্ছে এই যে এই সাত নাম্বারটা আমি যে অঙ্ক করলাম, এই যে হুবহু এই যেটার মতো চার নাম্বারের মতো, চার নাম্বারের মতোই সাত নাম্বার, এই দুইটা মিলাকে সূত্র ফেলাবা আর এটাকে আলাদা রাখবা, ঠিক আছে? দেখবা তোমার অঙ্ক হয়ে গেছে। এখানে মাইনাস সূত্র পড়বে, তোমার টার্গেট হচ্ছে তুমি বাসায় একা একা করবা, না পারলে কমেন্টে জানিও, আর আমি তো কালকে নিজেই করে দিব, তখন তুমি সেটা মিলাই দেখতে পারবা তোমার অঙ্কটা হয়েছে কি না, ঠিক আছে? তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।